দুই হাজার ছয় সালের দশ ডিসেম্বর অসলো থেকে ঘোষণা আসলো, ওই বছর শান্তিতে নোবেল পেয়েছেন যৌথভাবে ডক্টর মুহাম্মদ ইউনুস এবং গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের প্রথম একমাত্র নোবেল এসেছিল যে ব্যক্তিটির হাত ধরে, তিনি ডক্টর মুহাম্মদ ইউনুস। কিভাবে একজন বাঙালি অর্থনীতি ও শান্তিকে একসাথে বেঁধে দিয়েছেন। ডক্টর মুহাম্মদ ইউনুসের জন্ম চট্টগ্রাম জেলার হাটহাজারী বাথুয়া নামক একটি গ্রামে। মা সুফিয়া খাতুন এবং বাবা হাজির দুলা মিয়া সওদাগরের নয় সন্তানের মধ্যে তিনি তৃতীয়। তার পিতা পেশায় ছিলেন একজন স্বর্ণ ব্যবসায়ী, আর তাই অনেকেই বলে স্বর্ণ ব্যবসায়ীর ঘরেই হীরার জন্ম হয়েছিল। ছোটবেলা থেকে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। সমগ্র পূর্ব পাকিস্তানে ষোলতম স্থান দখল করে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। পড়ালেখার পাশাপাশি স্কাউট, সংস্কৃতি কর্মকাণ্ডে ডক্টর ইউনুস ছিলেন সমান পারদর্শী। উনিশশো ষাট সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করে এবং উনিশশো একষট্টি সালে মাস্টার্স শেষ করে যুক্ত হন গবেষণায়। একই বছরের চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসাবে তার কর্মজীবন শুরু হয়। কিন্তু খুব দ্রুত অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি সালে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে পাড়ি জমান মার্কিন যুক্তরাষ্ট্রে। উনিশশো একাত্তর সালে ভান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে পিএইচডি কমপ্লিট করেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যুক্তরাষ্ট্রে মুক্তিযোদ্ধাদের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার তৈরি করেছিলেন ডক্টর ইউনুস। স্বাধীন বাংলাদেশ নির্মাণে তিনি সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হলেও খুব দ্রুত ইস্তফা দিয়ে ফিরে আসেন শিক্ষকতায়। উনিশশো উননব্বই সাল পর্যন্ত ডক্টর ইউনুস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের প্রফেসর হিসাবে কর্মরত ছিলেন। মূলত একটি সমৃদ্ধ সমাজ নির্মাণে ডক্টর মুহাম্মদ ইউনুস কাজ শুরু করেন স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই। উনিশশো চুয়াত্তর সালে বাংলার বুকে আঘাত আনে ভয়াবহ দুর্ভিক্ষ। দুর্ভিক্ষে হতদরিদ্র বাঙালির কষ্ট প্রচণ্ডভাবে নাড়া দেয় তাকে। তিনি মনস্থির করেন, যেভাবেই হোক এই মানুষগুলোকে দরিদ্রতার অভিশাপ থেকে মুক্তি করতেই হবে। গবেষণার লক্ষ্যে চালু করেন গ্রামীণ অর্থনীতি প্রকল্প। তারই পরিকল্পনা ও উপস্থাপনা অনুসারে গঠন করা হয় গ্রাম সরকার প্রকল্প। উনিশশো তিয়াত্তর সালে ডক্টর ইউনুস প্রতিষ্ঠা করেন বিশ্বের প্রথম ও সর্ববৃহৎ ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক। আধুনিক ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ক্রেডিট সিস্টেমের প্রবর্তকও তিনি। ডক্টর ইউনুস বিশ্বাস করতেন, দরিদ্র জনগণকে যদি অল্প সুদে ক্ষুদ্র ঋণ দিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে তারা একদিন নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবে। কারণ তিনি লক্ষ্য করেছিলেন বাংলার মানুষ অত্যন্ত কর্মঠ, তাদের পাশে যদি অর্থনৈতিক সহায়তা হিসেবে দাঁড়ানো যায় তাহলে খুব সহজেই দরিদ্রতার অভিশাপ থেকে নিজেদের মুক্ত করতে পারবে।
উনিশশো তিরাশি সাল থেকে গ্রামীণ ব্যাংক একটি বৈধ ও স্বতন্ত্র ব্যাংক হিসাবে যাত্রা শুরু করে। ডক্টর ইউনূসের এই পরিকল্পনা আলাদিনের চেরাগের মতো প্রান্তিক জনগণের ভাগ্য পরিবর্তন করতে থাকে। যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে লোন নিতে কোনো জামানত লাগে না, একজন হতদরিদ্র মানুষটিও এখান থেকে সাহায্য পেতে পারে। ডক্টর ইউনূসের পরিকল্পনাকে সত্য প্রমাণ করে ধীরে ধীরে বাংলার কর্মঠ জনগণ পেরিয়ে আসতে থাকে দরিদ্রতার ছোবল থেকে। দ্রুত এই ক্ষুদ্র ঋণ পদ্ধতি পুরো পৃথিবীব্যাপী জনপ্রিয়তা পেতে থাকে। ডক্টর ইউনূস বিশ্বকে দেখিয়ে দিলেন কিভাবে একটি নতুন ইকোনমিক সিস্টেম একটা গোটা জাতির ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আর এরও স্বীকৃতিস্বরূপ দুই হাজার ছয় সালে প্রথমবারের মতো একজন বাংলাদেশি অর্জন করে নেয় পৃথিবীর সবথেকে সম্মানজনক পুরস্কার নোবেল প্রাইজ। ক্ষুদ্র ঋণের পাশাপাশি তার প্রদত্ত সামাজিক ব্যবসা এবং থ্রি জিরো তত্ত্বে সমগ্র পৃথিবীতে ব্যাপকভাবে গৃহীত হয়। থ্রি জিরো তত্ত্বে তিনি বলেন, কেবল তিনটি শূন্য অর্জন করতে পারলেই পৃথিবী এগোবে। সেগুলো হলো শূন্য দরিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য মাত্রায় কার্বন নিঃসরণ। আর এই তিন শূন্যতা অর্জনে লাগবে চার মহাশক্তি: তারুণ্য, প্রযুক্তি, সুশাসন, সামাজিক ব্যবসা। শূন্য মাত্রায় কার্বন নিঃসরণ পরিকল্পনা আজ পৃথিবীব্যাপী জনপ্রিয়তা পেয়েছে এবং পৃথিবীর সকল উন্নত রাষ্ট্র এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বের চব্বিশটি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে একষট্টিটি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। তিনি দশটি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ তেত্রিশটি দেশ থেকে একশো ছত্রিশটি সম্মাননা পেয়েছেন। এছাড়াও জাতিসংঘ এবং বেসরকারি বৈশ্বিক ফাউন্ডেশন ও আরও অনেক সংস্থার উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। দুই হাজার সাত সালের ফেব্রুয়ারিতে ডক্টর ইউনুস বাংলাদেশ নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠন করেন ও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা ঘোষণা করে বাংলাদেশ রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন। দেশের দুই প্রধান দল আওয়ামী লীগ ও বিএনপি যখন চরম দ্বন্দ্বে লিপ্ত, সে সময় তার এই ঘোষণা বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তনের এক বিশেষ আভাস দিয়েছিল। ডক্টর ইউনুস প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার এই আন্দোলন সুশাসন পুনরুদ্ধার এবং দুর্নীতি দূর করতে সচেষ্ট থাকবে। কিন্তু দুই হাজার সাত সালের মে মাসে ওই উদ্যোগ থেকে সরে আসেন। তবে এর আগে উনিশশো ছিয়ানব্বই সালের সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনুস সাক্ষাৎকারে বলেছিলেন, তার উপর নতুন রাজনৈতিক দল তৈরি করার জন্য বিভিন্ন মহল থেকে চাপ আসছিল। অবশ্য তার রাজনীতিতে আসা ভালোভাবে নেয়নি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফলে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর থেকে ডক্টর ইউনূসের ওপর বিভিন্নভাবে হেনস্থা শুরু হয়।
ডক্টর ইউনুস এতদিন গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপক পরিচালনা হিসাবে তার দায়িত্ব পালন করে আসছিলেন, কিন্তু হঠাৎ এ দুই হাজার এগারো সালে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক ষাট বছর বাধ্যতামূলক অবসরের বয়স উল্লেখ করে ডক্টর ইউনুসকে বাংলাদেশ ব্যাংক থেকে ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে বরখাস্ত করেন। এমন আদেশের বিরুদ্ধে তিনি আইনি চ্যালেঞ্জ শুরু করলেও আদালতে হেরে গিয়ে গ্রামীণ ব্যাংক ছাড়তে বাধ্য হন। এখানে শেষ না, আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর ইউনুসের বিরুদ্ধে শ্রম আইনে একাধিক মামলা করা হয়। ডক্টর ইউনুস এসব মামলাকে হয়রানিমূলক উল্লেখ করে প্রতিবাদ জানিয়ে এসেছে সবসময়। কিন্তু এবছরের শুরুর দিকে শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ছয় মাসের কারাদণ্ড ও তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। বাংলাদেশ সরকারের থেকে বিভিন্ন সময়ে হেনস্থার শিকার হলেও ডক্টর মোহাম্মদ ইউনুস পৃথিবীব্যাপী সমাদর পেয়েছেন। তিনি পৃথিবীর বারো জন মানুষের মধ্যে একজন। একই সাথে নোবেল পুরস্কার, আমেরিকার প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড এবং মার্কিন কংগ্রেসের অ্যাওয়ার্ড পেয়েছেন। তিনি সত্যিকার অর্থে একজন গ্লোবাল স্টার। মজার বিষয় হচ্ছে তিনি বাংলাদেশের একমাত্র ব্যক্তি যাকে বিখ্যাত কার্টুন সিরিজ সিম্পসন এ দেখা গিয়েছে এবং তিনি সেই শোতে নিজের নিজের কণ্ঠ দিয়েছিলেন। দুই হাজার বিশ সালে টোকিও অলিম্পিকে তাকে আমন্ত্রণ জানানো হয় প্রধান অতিথি হিসাবে এবং উদ্বোধনী অনুষ্ঠানে মশাল বাহক হিসাবে সম্মানিত করা হয়। শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে অলিম্পিক লড়াই সম্মাননা দেওয়া হয়েছে কেবল দুইজন ব্যক্তিকে, যার মধ্যে একজন হচ্ছে আমাদের ডক্টর ইউনুস। বিশ্বব্যাপী ডক্টর ইউনুসের এমন গ্রহণযোগ্যতাই তাকে নতুন বাংলাদেশ নির্মাণে তরুণদের সবথেকে আস্থাভাজন ব্যক্তিতে পরিণত করেছে। ডক্টর ইউনুস তার বর্ণাঢ্য কর্মজীবনে বাংলাদেশের জন্য গৌরব সুনাম নিয়ে এসেছেন। আর এই নতুন প্রজন্ম বিশ্বাস করে এই মুহূর্তে বাংলাদেশ পুনর্গঠনে তার থেকে যোগ্য ব্যক্তি আর কেউ হতে পারে না। যে মানুষটি একা হাতে একটি জনপদের ভাগ্য পরিবর্তন করেছিলেন একদিন, সেই মানুষটি পারবে এই জাতির সুদিন ফিরিয়ে আনতে। এটি এখন আপামর জনতার বিশ্বাস।